বিশ্বাস ও আশা যাহার নাই, যেও না তার কাছে। নড়াচড়া করে তবুও সে মরা, জ্যান্ত সে মরিয়াছে। থাকুক অভাব, দারিদ্র, ঋণ, রোগ, শোক, লাঞ্ছনা, যুদ্ধ না করে তাহাদের সাথে নিরাশায় মরিও না। ভিতরে শত্রু ভয়ের ভ্রান্তি, মিথ্যা ও অহেতুক নিরাশায় হয় পরাজয় যার, তাহার নিত্য দুঃখ। হয়তো কি হবে এই ভেবে যারা ঘরে বসে কাঁপে ভয়ে, জীবনের রণে নিত্য তারাই আছে পরাজিত হয়ে। তারাই বন্দী হয়ে আছে গ্লানি অধীনতার কারাগারে, তারাই নিত্য জ্বালায় পিত্ত অসহায় অবিচার। এরাও অকারণে ভীত, এরা দুর্বল নির্বোধ, ইহাদের দেখে দুঃখের চেয়ে জাগে মনে বেশি ক্রোধ। এরা নির্বোধ না করে কিছুই জীব মেলে পড়ে আছে, গোরস্থানেও ফুল ফোটে, ফুল ফোটে না এ মরা গাছে। এদের যুক্তি অদৃষ্টবাদ, বসে বসে ভাবে একা, এমন নিয়তি বদলানো নাহি যায় কপালের লেখা। পৌরুষ এরা মানে না, নিজেদের দেয় শুধু ধিক্কার। দুর্ভাগ্যের সাথে নাহি লড়ে, মেনেছে ইহারা হার। এরা জড়, এরা ব্যাধিগ্রস্ত, মিশো না এদের সাথে, মৃত্যুর উচ্ছিষ্ট আবর্জনা এরা দুনিয়াতে। এদের ভিতরে ব্যাধি, এদের দশ দিক তমময়, চোখ বুজিয়া থাকে আলো দেখিয়াও বলে ইহা আলো নয়। প্রবল অটল বিশ্বাস যার নিঃশ্বাসে প্রশ্বাসে, যৌবন আর জীবনের ঢেউ কল তরঙ্গে আসে। মরা মৃত্তিকা করে প্রণায়িত, শস্যে কুসুমে ফলে, কোনো বাধা তার রুধে না তো পথ, কেবল সম্মুখে চলে। চিরনির্ভয় পরাজয় তার জয়ের সর্বসিঁড়ি, আশার আলোক দেখে তত যত আসে দুর্দিন ঘিরি। সেই পাইয়াছে পরম আশার আলো, যেও তারই কাছে, তাহারই কাছে মৃত্যুঞ্জয়ী অভয় কবচ আছে, তাহারই নিকটে মৃত্যুঞ্জয়ী অভয় কবচ আছে। যারা বৃহতের কল্পনা করে মহৎ স্বপ্ন দেখে, তারাই মহৎ কল্যাণ এ ধরায় এনেছে ডেকে। অসম্ভবের অভিযান পথ তারাই দেখায় নড়ে, সর্বসৃষ্টি ফেরেশতারেও তারা বশীভূত করে। আত্মা থাকিতে দেহে যারা সহে আত্মনির্যাতন, নির্যাতকের বদিতে যাহারা করে না পরাণপণ, তাহারা বদ্ধ জীব পশু সম, তাহারা মানুষ নয়। তাদেরই নিরাশা মানুষের আশা ভরসা করিছে লয়। হাত পা পাইয়া কর্ম করে না পূর্ণ ধর্মী হয়ে, রহে কাদাজলে মুখ লুকাইয়া আধার বিবরে ভয়ে।
তাহারা মানব ধর্ম তেজিয়া জড়ের ধর্ম লয়, তাহারা গোরস্থান শ্মশানের, আমাদের কেহ নয়। আমি বলি শোনো মানুষ, পূর্ণ হওয়ার সাধনা করো, দেখিবে তাহারই প্রতাপে বিশ্ব কাঁপিতেছে থর থর। ইহা আল্লাহর বাণী যে মানুষ যাহা চায় তাহা পায়, এই মানুষের হাত পা চক্ষু আল্লাহর হয়ে যায়। চাওয়া যদি হয় বৃহৎ বৃহৎ সাধনাও তার হয়, তাহারই দুয়ারে প্রতীক্ষা করে নিত্য সর্বজয়। অধৈর্য নাহি আসে কোনো মহাবিপদে, অধৈর্য নাহি আসে কোনো মহাবিপদে সে সেনানীর। অটল শান্ত সমাহিত সেই অগ্রনায়ক বীর। নিরানন্দের মাঝে আল্লাহর আনন্দ সেই আনে, চাঁদের মতো তার প্রেম জনগণ সমুদ্রে টানে। অসম সাহস আসে বুকে তার অভয় সঙ্গ করে, নিত্য জয়ের পথে চলো সেই পথিকের হাত ধরে। পূর্ণ পরম বিশ্বাসী হও, যাহা চাও পাবে তাই, তাহারে ছুঁয়ো না সেই মরিয়াছে বিশ্বাস যার নাই।